Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে সানডে, তাই স্পেশাল মেনু তো করতেই হয়। তো আমরা ভীষণ চিকেন পছন্দ করি, ওর জন্য আমরা চিকেনই বানিয়েছি রবিবারের মেনুতে। আজকে বানানো হবে চিকেন আর বাসন্তী পোলাও। তাই জন্য চিকেনটা দেখো একদম কষা কষা বানিয়েছি, একটু ভিন্ন স্বাদের চিকেন কষা বানিয়েছি, বিয়েবাড়ি স্টাইলে চিকেন কষা বানিয়েছি। এই রেসিপিটি অত্যন্ত সহজ এবং দুর্দান্ত রেসিপি, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই রেসিপিটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক আর কমেন্ট করে দিও। রেসিপিটার ভেতরে কিন্তু অনেক নতুনত্ব আছে, তাই বলছি একঘেয়ে চিকেনের মতো কিন্তু এই রান্নাটা নয়। এতে আমি অনেক কিছু অ্যাড করব, সেটা জানার হলে ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি আর সেটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দুটো লেগ পিসও রেখেছি। এই লেগ পিসগুলো আমার হাজবেন্ড, আমার ছেলে দুজনেই ভীষণ পছন্দ করে, তার জন্য এই লেগ পিসগুলো রাখা। এখানে দু তিনটে লেগ পিসও রয়েছে। যাই হোক, আমি এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি হাই ফ্লেমে অনেকটা তেল দিয়ে। আমি এই চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করে রান্না করব। তার জন্য আমি একদম ডিপ ফ্রাই করে নেওয়ার জন্য অনেকটা পরিমাণে তেল দিয়েছি। চিকেনটা ভাজা হয়ে গেলে তেলটা সরিয়ে রেখে দেবো, পরে কোনো চিকেনের আইটেম করতে সেই তেলটা ব্যবহার করে নেবো। এতটা তেল দিয়ে আমাদের রান্না হবে না, শুধু চিকেনটা ফ্রাই করার জন্য আমাদের এতটা তেলের প্রয়োজন। আর আমি তোমাদের বললাম না যে আজকে বিয়েবাড়ির স্টাইলে করছি, তো বিয়েবাড়িতে তো জানোই একটু বেশি তেলেই রান্না হয়, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি আর মোটামুটি 3-4 মিনিট হয়ে গেছে। হাই ফ্লেমে আমি একটা সাইড ভেজে নিয়েছি, দেখো লালচে লালচে কালার হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একটু উল্টে দিচ্ছি খুন্তির সাহায্যে। এই যখন উল্টানো হবে চিকেনগুলো, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা সব সময় লো রাখতে হবে, না হলে কিন্তু অসুবিধে হবে। আমি গ্যাসের ফ্লেমটাকে তাই লো করে নিয়েছি। লো করে নিয়ে চিকেনগুলোকে সব ইন্ডিভিজুয়ালি ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে করে প্রতিটা চিকেন আমি উল্টে নিয়েছি। এবার এপিঠটাও আমি মোটামুটি 5 মিনিটের মতো হাই টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এই চিকেন ভাজাটা কিন্তু একটু লাল লাল হবে, কিন্তু একদম পুড়ে যাবে না। দেখো বন্ধুরা, এই অবস্থায় আমরা চিকেনগুলো তুলে নেব। এবার আমরা একটা বাটিতে চিকেনগুলো সব তুলে নিচ্ছি। বিয়েবাড়িতে অনেক মাংস একসাথে রান্না করা হয়, তাই তারা ম্যারিনেট করে রাখে না কিছু দিয়ে, নুন হলুদ দিয়ে তারা ভেজে নেয়। আমিও বিয়েবাড়ির স্টাইলে করছি বলে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এবার এক এক করে সব চিকেন আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি।
সব চিকেনগুলো আমার বাটির মধ্যে তোলা হয়ে গেছে। এবার আমি সেকেন্ড লটে চিকেনটা ভেজে নেব। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। এবার যে কটা চিকেন বেঁচে আছে চিকেনের পিস, সে কটা চিকেনের পিস এবার আমি ভালো করে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটা কিন্তু সবসময় হাই টু মিডিয়াম ফ্লেমে থাকবে। লো ফ্লেমে থাকলে কিন্তু চিকেন দিয়ে জল ছেড়ে দেবে, তাহলে কিন্তু তেলটাও পুরো নষ্ট হয়ে যাবে আর চিকেনটাও ভাজা ভাজা হবে না। তার জন্য হাই টু মিডিয়াম ফ্লেমে সবসময় এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। 4-5 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই সব চিকেনগুলো ভাজা ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা ব্রাউন কালার এসেছে। আর ততক্ষণে আমি এই দিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। পরিমাণ মতো আমি 1 কেজি চিকেন নিয়েছি, তাই 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, ওই 25 গ্রামের মতো আদা, একটা গোটা রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা আমি এখানে পেস্ট করে নিয়েছি। তোমাদের পরিমাণ তোমরা বাড়িয়ে বা কমিয়ে নেবে তোমাদের মাংসের কোয়ান্টিটির অনুযায়ী। এই মাংসটাই কিন্তু একটু গ্রেভি বেশি হবে, যেহেতু জলটা একদমই ইউজ হবে না, খুব কম পরিমাণে হবে, তার জন্য কিন্তু গ্রেভিটা এখানে একটু বেশি হবে। বিয়েবাড়িতে যেরকম রিচ চিকেন হয় সেরকমই রিচ হবে, তার জন্য একটুখানি আমাদের বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করতে হবে। এখানে আমি এলাচ চিড়ে নিয়েছি দুটো, যেটা তেলে ফোড়ন দিয়ে দিলাম। তেলটা আমি সামান্য পরিমাণে কমিয়ে রেখেছি। তোমাদের কাছে যদি তেজপাতা থাকে অবশ্যই তোমরা দেবে, আমার কাছে তেজপাতা ছিল না অ্যাভেলেবেল, তাই আমি দিতে পারিনি। আর যে মশলাটা করে রেখেছিলাম পেঁয়াজ আদা রসুনের, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটতে থাকলে মশলাটা, তখন আমি নুন হাফ চামচের একটু বেশি নুন, হাফ চামচের একটু বেশি হলুদ আর জিরের গুঁড়ো 1 চামচের মতো আমি অ্যাড করলাম। এবার ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করেছি। তা বলে ভেবো না যে ঝালটা বেশি হয়ে যাবে, ঝাল বেশি হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার কারণ এখানে দই ব্যবহার হবে, আরও কিছু জিনিস ব্যবহার হবে, আর পেঁয়াজও অনেক পরিমাণে গেছে, যার জন্য কিন্তু এইটা ব্যালেন্স করার জন্য এই ঝালটুকু দরকার হবে। এটা কিন্তু মিডিয়াম ঝাল হবে, খুব বেশি ঝাল হবে না। আর সামান্য পরিমাণে চিনি দিলাম, হাফ চামচের একটু বেশি, 7-8টা কাজু বাদাম। আর এখানে দেখতে পাচ্ছ এই একটা ইউনিক জিনিস আমি এখানে ব্যবহার করছি, সেটা হলো কোকোনাট পাউডার। সেটা শুধুমাত্র বিয়েবাড়িতেই ব্যবহার করা হয়, এর জন্য আমি এখানে কোকোনাট পাউডার নিয়েছি। ওরা ডিরেক্ট নারকেল নিয়ে নেয়, আমার কাছে নারকেল অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ফ্লিপকার্ট থেকে এই কোকোনাট পাউডারটা অর্ডার করেছিলাম। এই কোকোনাট পাউডার, কাজু বাদাম আর দই, এটার একটা স্মুথ মিশ্রণ আমি বানিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটার একটা স্মুথ মিশ্রণ খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি।
এবারে আমার পেঁয়াজ আদা রসুনের পেস্টটা খুব ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তখন আমি এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় লো রাখতে হবে, তার কারণ হচ্ছে দইটা না হলে ফেটে যাবে। দরকার হলে গ্যাসটা বন্ধ করে ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসটা অন করলেও কোনো অসুবিধে নেই, কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছিলাম আর কন্টিনিউয়াসলি নেড়ে যাচ্ছিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি, একটা লিড চাপা দিয়ে দিয়েছি। এবার লিডটা খোলার পরে দেখো বন্ধুরা, কালারটা কত দুর্দান্ত সুন্দর এসেছে। তেলটা পুরো ওপর দিক দিয়ে ছেড়ে গেছে, মনে হচ্ছে না বিয়েবাড়ির রান্না। বিয়েবাড়ির রান্না খাওয়ার জন্য এখন বিয়েবাড়ির অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, ঘরেই আমরা বানিয়ে নিতে পারি অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের চিকেন কষা। এই চিকেন কষা রেসিপিটা এতটাই ভালো যে তোমরা চাইলে অবশ্যই রুটি পরোটা নানের সাথে ট্রাই করতে পারো। তাছাড়া কিন্তু খুব সহজেই আমরা পোলাও রাইস এগুলোর সাথেও খেতে পারি, বা গরম ভাতেও কিন্তু জমে যাবে। যাই হোক বন্ধুরা, দেখো আমি পুরো চিকেনটা এবার দিয়ে দিয়েছি কষানোর পরে। এবার ভালো করে মশলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে চিকেনটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে মোটামুটি 10 মিনিটের মতো কুক করে নেবো। তার জন্য আমি একটা লিড চাপা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবো। তারপরে দেখো কি সুন্দর চিকেনটা কষা হয়ে গেছে। আমি কিন্তু বাইরের কোনো জল এক্সট্রা ব্যবহার করিনি, চিকেনের জলেই চিকেন হয়েছে। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা দেখেছো আশা করি। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর লাস্টে আমি সামান্য পরিমাণে গরম মশলা পাউডার অ্যাড করলাম। এরকম কষা কষাই রান্নাটা হবে, এটা পোলাওয়ের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। Bye friends.